নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলে কার্যত এখন কিন্তু ফাঁকা মাঠে প্র্যাকটিস হচ্ছে। ডিয়ামান্টাকোস ছাড়া আর সেরকম কোনো বিদেশি কিন্তু প্র্যাকটিস করছে না। কালকে ক্লেটন কিন্তু অনেকদিন পর আবার প্র্যাকটিসে জয়েন করেছে। বাকি হেক্টর, হিজাজি দুজনেরই কিন্তু শোনা যাচ্ছে হালকা চোট রয়েছে, তাই তাদের বিশ্রাম দেওয়া হয়েছে। হিজাজি যদিও বলেছে খেলতে খেলতে সে ক্লান্ত হয়ে গেছে, তাই সে রেস্ট নিচ্ছে। যাই হোক, রিজার্ভ টিম আর সিনিয়র টিম মিলিয়েই কিন্তু যে কজন আছে তাদের নিয়েই প্র্যাকটিস করাচ্ছে কোচ অস্কার ব্রুজো। আজকে প্র্যাকটিসে শোনা যাচ্ছে সবাই যোগ দেবে। প্র্যাকটিসে মূলত ছোট ছোট দল করে খেলা হচ্ছে এবং কোচ তার ফিলোসফি বোঝাবার চেষ্টা করছে। বেশি ওয়াইড খেলতে বারণ করছিলেন তিনি এবং বারবার ভার্টিক্যাল খেলতে বলছিলেন, ইনসাইড খেলতে বলছিলেন, মানে মাঠ বেশি বড় না করে কম্প্যাক্ট খেলতে বলছিলেন কিন্তু তিনি। তো এর মাধ্যমে কোচের গেম প্ল্যান কিছুটা হলেও কিন্তু বোঝা যাচ্ছে গোয়ার বিরুদ্ধে কি হতে চলেছে। মানে মাঝ মাঠ জ্যাম করে সেন্ট্রাল এরিয়া দখল করাই কিন্তু উদ্দেশ্য কোচ অস্কারের। যাই হোক, সেটার জন্য তো মাঝ মাঠে প্লেয়ার লাগবে। এবার ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু আর একটা খারাপ খবরও বেরিয়ে আসছে। আনোয়ার আলী সম্ভবত গোয়া ম্যাচে কিন্তু অনিশ্চিত হয়ে যাচ্ছে। আনোয়ারের পায়ের ফোলাটা পুরো কমে গেছে, হাঁটা চলাও নর্মাল হয়ে গেছে, কিন্তু আনোয়ার এখনো প্র্যাকটিস করছে না ঠিকভাবে। আর তো গোয়া ম্যাচ হতে মাত্র 3 দিন মতো বাকি, এখনই প্র্যাকটিস জয়েন না করলে সেটা তো চিন্তার বিষয়। আনোয়ারের কিন্তু সেরকম বড় কিছু ইনজুরি নেই, পায়ে শুধু হালকা ব্যথা রয়েছে। তো সেই ব্যথাটা না কমলে আনোয়ার ফুল ফ্লেজেড প্র্যাকটিসও নামতে পারছে না। এরপরে রিচার্ড সেলিসকে নিয়ে একটু বলে নিই। সেলিসকে নিয়ে East bengal জনতার কাল থেকে কিন্তু অনেক চিন্তা বেড়ে গেছে। সেলিস যেহেতু প্র্যাকটিস করেনি, অনেকেই কিন্তু ভাবছে সেলিস এসেই চোটের কবলে পড়েছে। এবার ইস্ট বেঙ্গলের যা ভাগ্য, চোট কথাটা শুনলেই হয়তো East bengal জনতার চিন্তা একটু বেড়ে যায়। তো বলে রাখি বন্ধুরা, রিচার্ড সেলিসের কিন্তু কুচকিতে হালকা চোট লেগেছে। তো সেখানে সঙ্গে সঙ্গে স্ক্যান করা হয়েছে এবং স্ক্যান করার পরে যেটা জানা গেছে সেরকম কিন্তু চিন্তা করার মতো কিছু পাওয়া যায়নি। চোট খুব বড় নয়, সামান্য কিন্তু অস্বস্তি ছিল। আজকে থেকে আবার কথা আছে East bengal প্র্যাকটিসে কিন্তু সেলিস নামবে। তো এই তো গেল ইস্ট বেঙ্গলের কথা। এরপরে আমরা যদি একটু রেফারিদের নিয়ে কথা বলি, তো কালকে মোহামেডান ম্যাচেও রেফারি কিন্তু তার খেলা দেখিয়েছে, যেখানে কিন্তু মোহামেডানের পক্ষে পরিষ্কার হ্যান্ডবল পেনাল্টি দেওয়া হয়নি। অসংখ্য কিন্তু ভুল সিদ্ধান্ত। আর লাস্টে যে রেমসাঙ্গা পেনাল্টিতে গোলটা দিয়েছে সেটাও তার আগে কিন্তু মানবীর সাইনি অফসাইডে ছিল, রেফারি তাও পেনাল্টি দিয়েছে। যদিও মোহামেডান কালকে খুব ভালো কামব্যাক করেছে, লাস্ট 10 মিনিটে দুটো গোল শোধ করে কিন্তু তারা ম্যাচে ফিরে এসেছে। এটা কিন্তু একটা টিমের যেখানে প্লেয়াররা স্যালারি পাচ্ছে না, এটা কিন্তু খুব বড় ব্যাপার এইভাবে লড়াই করে ফিরে আসা। এবার জেসন কামিংসের কথা বলি, যিনি রেফারি নিয়ে কালকে কিন্তু অনেক কথা বলেছেন, বলতে গেলে রেফারিদের হয়ে ব্যাটিং করেছেন। তো এটা তো একটা give and take policy, referee তোমায় টানবে, তুমিও রেফারিদের হয়ে কথা বলবে, এটাই কিন্তু অবাক হওয়ার মতো কিছু নেই। কামিংস বলেছে রেফারিরাও মানুষ, রেফারিদেরও ভুল হতে পারে।
রেফারিদের দাক্ষিণ্যে ম্যাচ জিতেছে Mohunbagan, এই প্রশ্নের উত্তরে কামিংস বলেছে, রেফারি কি আমাদের হয়ে ক্লিনশিট রাখছে? আমরা গোল করছি, আমরা গোল খাচ্ছি না। তো বক্সের মধ্যে তো একটাই গোলকিপার থাকে ভাই, বক্সে যদি দুজন তিনজন গোলকিপার একসাথে রাখা হয় তাহলে তো ক্লিনশিট থাকবেই। যাই হোক, রেফারি ভুল করেছে সেটা সবাই জানে, কিন্তু সেটা অস্বীকার করার কি আছে। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে কথা বলি, তো শোনা যাচ্ছে মন্টেনিগ্রোর একটা midfielder cum centre back Dusan Lagator, তো তাকে কিন্তু এবার সাইন করিয়ে নিল কেরালা ব্লাস্টার্স। এই দুসান লাগাটরের মার্কেট ভ্যালু হচ্ছে 4.8 কোটি টাকা। মূলত সেন্টার ব্যাকের প্লেয়ার এবং তিনি মিডফিল্ডেও খেলতে পারেন, তো তাকে কিন্তু সাইন করিয়ে নিল এবার কেরালা ব্লাস্টার্স। এবং যেই প্লেয়ারটাকে ছাড়তে চাইছে কেরালা, সেই প্লেয়ারটার নাম হলো কিন্তু আলেকজান্ডার কোয়েফ। ফ্রান্সের এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে হয়তো ছেড়ে দেবে কেরালা ব্লাস্টার্স। আবার সেন্টার ব্যাক পজিশনেও কিন্তু এই আলেকজান্ডার কোয়েফ খেলতে পারে। এর মার্কেট ভ্যালু কিন্তু বেশি নয়, এর মার্কেট ভ্যালু হচ্ছে মাত্র 2.2 কোটি টাকা। তো ইন্ডিয়াতেই প্লেয়ারটা রয়েছে এবং ভিসা টিকিট কোনো কিছুরই কিন্তু সমস্যা নেই। যে দলেরই লাগবে এই প্লেয়ারটাকে কিন্তু টার্গেট করতে পারে সেই দল। এবার বলে রাখি, ইস্ট বেঙ্গলও কিন্তু এই পজিশনে একটা প্লেয়ার লাগবে। ইস্ট বেঙ্গলের সেন্টার ব্যাক কাম সিডিএম একটা প্লেয়ার লাগবে। তো East bengal যদি চায় তাহলে কিন্তু এই আলেকজান্ডার কোয়েবকে টার্গেট করতে পারে। ইস্ট বেঙ্গলের কিন্তু এরকম একজন প্লেয়ার দরকার রয়েছে। আমি কিন্তু এটা বলছি না যে অলরেডি টার্গেট করেছে East bengal, জাস্ট বলছি যদি প্রয়োজন হয় East bengal কিন্তু টার্গেট করতে পারে। এই আলেকজান্ডার কোয়েব কিন্তু ভালো অপশন হতে পারে। যাই হোক, এরপর যদি আমরা ইস্ট বেঙ্গলের একজন ফুটবলার যিনি সিকিমের প্লেয়ার তার কথা বলি, তো প্লেয়ারটার নাম হচ্ছে রাবগে লেপচা। সিকিমের একজন promising player, East Bengal reserve দলের জন্য কিন্তু তাকে সাইন করালো East bengal. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।